কিসের এত অহংকার, আজ আছি কাল তো বেঁচে নাও থাকতে পারি। কি হবে অহংকার করে, আজ আমার টাকা আছে কাল তো টাকা নাও থাকতে পারে। সরি, আমার টাকা নেই কিন্তু অনেকেরই আছে। তো যাদের টাকা আছে তারা তো অহংকার করে, আর অহংকার করে বলেই আমাদের মতন গরিব মানুষদেরকে এত অবহেলা করতে পারে। তো স্বামীর সীমিত রোজগার, খুব বেশি ইনকাম করে না বলে অনেকের কাছেই অবহেলার পাত্র হতে হয়, আর তার ওয়াইফ হিসেবে আমাকেও অনেকের কাছে অবহেলার পাত্রী হতে হয়। তো কী আর করা যাবে, স্বামী সীমিত রোজগার করে বলে তাকে ফেলে ছেড়ে চলে যাব এমনটা তো কখনো সম্ভব না। তার পাশে থাকাটাই তো আমার কর্তব্য বলে আমি মনে করি। জীবনে চলার পথে এরকম অনেক কিছুই আমাদের সঙ্গে ঘটে থাকবে। তো চলো সর্বপ্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এখন অনেকটাই ভালো আছি। তবে আমার শাশুড়ি মা কিন্তু একদমই ভালো নেই, ওনার শরীরটা খুব খারাপ, কারণ ওনার পায়ে চোট লেগেছিলো, সেই ব্যথা যন্ত্রণাটাই হচ্ছে, তো সেই জন্য শরীরটা ভীষণ খারাপ। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠতে লেটও হয়ে গেছে, আর তোমরা তো জানো যে আমার একটু লেটই হয় ঘুম থেকে উঠতে। তারপরে উঠে কিন্তু বাইরে বেরিয়ে গেছিলাম, বাইরের গেটটা খোলেনি তোমাদের দাদাভাই, সেই জন্য গেটটা আমি খুলে ঘরদোরগুলো ঝাড় দিয়ে সোজা চলে এসেছি কিচেনে। তবে ভাত রান্না করা হয়ে গেছে, সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটুকু পারছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ কি আজকে ওই যে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সেই কারণেই সকালে ভিডিওগুলো ভালো করে শ্যুট করতে পারিনি। তাড়াহুড়া করে কাজ করব না ভিডিও শ্যুট করব, সেই জন্যেই কিন্তু এত প্রবলেম হয়ে গেল। তো এইদিকে দেখো মাম্মাম স্কুলে চলে যাচ্ছিলো, আর ও আজকে বেরিয়েছে নটা চল্লিশে, যেখানে ওর মানে দশটার আগে স্কুলে ঢোকার কথা, তো নটা চল্লিশে বেরিয়েছে। তো আমি ওকে একটু বকাঝকাও দিয়েছি, তো মেয়েটা চলে যাচ্ছে, খুব খারাপও লাগছিল যে যাবার সময় ওকে একটু বকাঝকা দিয়েছি। তো টেনশান হচ্ছিলো স্কুলে পৌঁছেছে কিনা। তারপরে ফোন করে শুনলাম যে না, একটু লেট হয়েছে কিন্তু স্কুলে পৌঁছে গেছে। তো এই যে এখন মায়ের জন্য একটু হরলিক্স বানাবো আর আদির জন্য হরলিক্স বানাবো। আর আদিরও শরীরটা ভালো না, সেই জন্য আদি আজকে স্কুলে যায়নি। মানে বাড়িতে রোগ অসুখ যেন ছাড়াচ্ছেই না। কালকে আরোহী স্কুলে যায়নি, আরোহীর শরীরটা খারাপ ছিল, আজকে আদি স্কুলে যায়নি, আদির শরীরটা ভালো না। আর ওইদিকে মায়ের তো পায়ে যন্ত্রণা হচ্ছে, সেই ট্রেনে উঠতে গিয়ে মসলন্দপুর থেকে ট্রেনে উঠতে গিয়ে মায়ের পায়ে চোট লেগেছিলো, তো সেখানে তো মানে ব্লাড জমে গেছিলো, সেই জায়গাটা প্রায় কালো হয়ে গেছে। এই কদিন আমি মলম টলম লাগিয়ে দিতাম রোজ, কিন্তু আজকে হঠাৎ করে বলছে ব্যথা যন্ত্রণা করছে। এতদিন কিন্তু ব্যথা যন্ত্রণা কিছুই ছিল না। তো মা বলছে এখন পূর্ণিমার গম চলে গেছে, সেই কারণে হয়তো হচ্ছে, এখন জানি না কিসের জন্য হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে গিয়ে মাকে মলম টলমগুলো লাগিয়ে দিয়েছি। তো মায়ের হরলিক্সটা গোলা হয়ে গেছে, আর অল্প একটুই হরলিক্স ছিল, সেই জন্য কিন্তু হরলিক্সটা আজকে শুধু মাকে দিয়েছি। আর আদি বাবাকে বলেছি যে তুমি একটু দুধ মুড়ি খাও। তো মাকে হরলিক্সের সাথে মুড়িও দেবো, কারণ মা মানে শুকনো মুড়ি চিবাতে পারে না, মানে গালে একটু দাঁতে প্রবলেম আছে সেই সেই কারণে, তো ওই জন্য মা হরলিক্সের সঙ্গে মুড়ি খায়, আর বিস্কিটটা অতটা পছন্দ করে না, ওই জন্য খায় না। তো আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি আর ড্রেসটাও পরে নিয়েছি ডিউটি যাবো বলে। কিন্তু ওই যে স্নান করেছিলাম যে নাইটিটা পরে, ওটা একটু মানে ধুয়ে দিয়েছিলাম, তো ওটাকে মেলে দিচ্ছি। আর আমার মাম্মাম তো কখনোই স্নান করার সময় নিজের জামা কাপড় ধোয় না, ওটা আমাকেই ধুতে হয়। তো জামাটা বালতিতে রেখে দিতে বলেছিলাম, রেখে দিয়েছিল, কিন্তু প্যান্টটাও ধোয়নি, তো সেটাই আমি ধুয়ে দিলাম। তো তারপরে আমি সোজা চলে যাব ডিউটিতে। আজকে টাইমও নেই আর খাওয়া দাওয়া করারও মতন আমার সময় ছিল না। তো ডিউটিতে আসার পরেই দেখো কপাল কত ভালো, আজকে যে আমি খেয়ে আসিনি, আজকেই আমার জন্য একটা খাবার রয়ে গেছে। তো আমাদের কোম্পানির একটা দাদা গাড়ি কিনেছিল, তো সেই জন্য সবাইকে একটু মিষ্টি মুখ করালো। আর এখানে মিষ্টি বলতে একটা চাটনি পাত্রি নামে একটা খাবার আছে, যেটা আমরা কলকাতায় কখনো খাইনি, তবে কেরালায় এসেই আমরা এটা খাওয়া শিখেছি। তো এটাকে বলে চাটনি পাত্রি। তো খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো কি আর করা যাবে, কিছু করার নেই, খেতে হবে, তাও আমি খেয়েছি। তো খাওয়ার সময় প্রথমে কেমন একটা লাগছিল, কিন্তু পরে একটু একটু ভালো লেগেছে আমার কাছে, তো সেই কারণেই মুখটা ওরকম করছিলাম। তো যাই হোক, এটা কি দিয়ে বানিয়েছিল, এর মধ্যে একটা কলা দিয়েছিল, ডিম ছিল, আরও অনেক কিছু ছিল। তো কলাটা যদি না দিত তাহলে খেতে বেশ দারুণ হতো, কিন্তু ওই যে কলাটা দেওয়াতে মানে খেতে ভালো লাগেনি। কিন্তু তাও আমার মানে তখন কেন জানি না মনে হচ্ছিল পেটে খিদে ছিল বলে হয়তো খেয়ে নিয়েছি।
বলো, ওই যে ওই যে ওই যে হ্যালো বলো, হ্যালো বলো। তোমার ঠান্ডা লাগছে না? লাগছে না? জামা প্যান্ট পরতে হয়? আয় তা হামু দাও। ও বাবা, ভালো করে ভালো করে দাও, দাও ভালো করে দাও। কালকের ব্লগে বলেছিলাম যে মামামের সাথে কথা বলাবো তোমাদের, কিন্তু কালকে আমার ডিউটি থেকে আসার পরে শরীরটা ভীষণ খারাপ ছিল, সেই কারণে আর মামামের সাথে কথা বলানো হয়নি। তো সেই জন্য আজকে ভাবলাম যে কথা বলে, একটু কথা বলো সবার সাথে। ওই যে ওই যে একটু হাই করো, করো করো, বলো সবাই কেমন আছো, বলো বলো সবাই কেমন আছো, আমি ভালো আছি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো, এই সবে মাত্র বাড়িতে এসেছি।
তো সবার জন্য ভাত বেড়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এইদিকে ভাই খাচ্ছে আর ওইদিকে আর আদি খাচ্ছে নিচে বসে। আর ওপরে টেবিলে মাকে দিয়েছি আর আমি খাবো, আর হচ্ছে তোমাদের দাদাভাইকেও দিয়েছি, কারণ টেবিলটা যেহেতু ছোট সেই কারণে টেবিলে তিনজনই বসি, আর আমি না নিচে বসে খেতে পারি না, সেই জন্য আমি মানে টেবিলে বসছি। আর এইদিকে আজকে কি কি রান্না হয়েছিল, ওই যে পটলের খোসাগুলো রেখে দিয়েছিলাম জানো তো ফ্রিজে, তো সেগুলোকেই বাটা করেছিলাম, মিক্সিতে করে করে বাটা করেছিলাম।
আর ওই যে কাল বলছিলাম তোমাদের দাদাভাই চিংড়ি মাছ এনেছে, তো সেই চিংড়ি মাছটা দিয়ে কিন্তু ঝিঙে দিয়ে তরকারি করেছি, আর সাথে ডালও ছিল, একটু মুসুরির ডাল করেছিলাম। আর এই দেখো কোম্পানি থেকে বেরোনোর সময় তোমাদের দাদাভাই আমার হাতে এটা ধরিয়ে দিয়েছিল। তো এটা একটা মোচা ছিল, মোচাটাকে আবার প্যাকিং করে নিয়ে এসেছে, সাদা কাগজে মুড়ে প্যাকিং করে নিয়ে এসেছে। তো সেই মোচাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক দিন ধরে ইচ্ছে করছিলো একটু মোচার বড়া খাবো, তো সেই কারণেই তোমাদের দাদাভাইকে বলছিলাম। কোম্পানির সামনে একটা মোচা ধরেছিল, কিন্তু ওটা পাড়ার মতন পরিস্থিতি ছিল না বলে পারতে পারিনি, তাই এটা আবার একটা আঙ্কেলের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছে। তো তারপরে এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তো আমার চা হয়ে গেছে। আর সবার জন্যেই যেহেতু চা করেছি সেই জন্য একটু অনেকটাই চা করতে হয়েছে। তো চা এই যে সবার জন্য চা ঢেলে নিচ্ছি, আর এবার সবাইকে চা দেবো। আর সাথে আজকে চায়ের সঙ্গে তোমাদের দাদাভাই কী কী খাবার এনেছে সেগুলোও দেবো সবাইকে। আর তোমাদের দাদাভাই বললো একটু মুড়ি মাখানোর জন্যে, তো মুড়িও মাখাবো। তো চলো আমি চাটাকে ঢেলে নিই। তো চা ঢালা হয়ে গেছে, আর এইদিকে চলে এসেছি মুড়ি মাখানোর জন্যে। আর এই যে এখানে বাটিতে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, আগে থেকেই পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম। আর যেহেতু কেউ লঙ্কা খায় না, তো সেই জন্যে আর লঙ্কা কুচি দিলাম না, শুধু পেঁয়াজটা দেবো আর চানাচুর আর সর্ষের তেল দিয়েই মাখাবো। আর এই যে দেখো এই চানাচুরগুলো কিন্তু কলকাতা থেকে ভাই পাঠিয়েছিল সেই চানাচুর। তো তোমাদের সাথে কথা বলছি, তোমরা ভয়েস ওভারটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আমার গলাটা এক একবার এক এক রকমের হয়ে যাচ্ছে, মানে গলার ভয়েসটা না বারে বারে শুধু চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্যে অনেক ডিস্টার্ব হচ্ছে আমার ভয়েস ওভার দিতে, মানে বারবার কেটে কেটে ভয়েস ওভার দিতে হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে। তো দেখো চানাচুরটা ঢেলে নিয়েছি, চানাচুরটা ঢেলে নিয়েছি, আর এইদিকে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। দিয়ে এবার চানাচুরটাকে মুড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই কাটলেট নিয়ে এসেছিলো, তো চারটে কাটলেট পেয়েছিল আর পাত্রি এনেছিল, তো চারটে কাটলেট আর তিনটে পাত্রি পেয়েছিল, তো সেগুলোই নিয়ে এসেছিলো। আর এইবার হচ্ছে এইসব খাবারগুলো সব দেবো সবাইকে খাওয়ার জন্যে, কারণ চা করেছি, চাটা প্রায় ঠান্ডা হওয়ার মতন হয়ে যাচ্ছে, আর চা ঠান্ডা হয়ে গেলে তো খেতে একদমই ভালো লাগে না। তো দেখো সাজিয়েছি, দেখো কত সুন্দর লাগছে তাই না? কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এবার আমি সোজা নিয়ে চলে যাচ্ছি ঘরে, আর তার আগে কিন্তু দাদাকে বৌদিকে দিয়ে এসেছি। দাদা বৌদিকে প্রথমে দিয়ে এসে তারপরে এবার সবার চাটা নিয়ে ঘরে যাচ্ছি। আর সবাই যেহেতু এই ঘরে খাবো সেই জন্যে সবার চা একসঙ্গে এই ঘরেই নিয়ে এসেছি। আর এই যে মাকে দিয়ে দিলাম, মার মুড়ির মধ্যে কিন্তু মানে ওই ওই যে তোমার কাটলেটটা কাটলেটটা মাখিয়েছিলাম মুড়ির সঙ্গে, কিন্তু মার মুড়িতে দিইনি, কেননা মা তো খাবে না, আর মাইমার মুড়িতেও দিইনি, কারণ কাটলেটের মধ্যে চিকেন দেওয়া আছে, ওগুলো হচ্ছে চিকেন কাটলেট, সেই কারণে দিইনি। তো এবার সবাইকে দিয়ে দিলাম। তো চলো সবাই আমরা চা মুড়ি খাওয়া দাওয়া করি, আর তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মা আছে বলেই কিন্তু এত সুন্দর দিনগুলো কাটছে। এই যে দেখো সবাই মিলে একসঙ্গে কত আনন্দ করে চা মুড়ি খাচ্ছি। এই দিনগুলো জানি না আবার কখনো ফিরে পাবো কি না, তবে মা যে কদিন থাকবে এই দিনগুলো প্রতিদিনই আমাদের মধ্যে থাকবে। মা যখন চলে যাবে তখন হয়তো আবার এই দিনগুলো আমরা আবার মিস করব ভীষণ করে, কারণ মা আছে বলে এত আনন্দ করে সবাই মিলে একসঙ্গে চা মুড়ি খাচ্ছি এক জায়গায় বসে। এবার খাটে সবাই বসিনি, আমরা নিচেও বসেছি, নিচে বসেও সবাই চা মুড়ি খাচ্ছিলাম আর কত গল্প করলাম। আর এইদিকে দেখো আদি আবার মোচা নিয়ে বসে পড়েছে, মোচা কাটবে বলে, ও নাকি মোচা ছাড়াবে। তো ও কিন্তু মোচা ছাড়াতে পারে, তোমরা ভেবো না যে ও ছোটো মানুষ বলে ও মোচা ছাড়াতে পারে না, ও কিন্তু পারে, কারণ ওর পাপা ওকে শিখিয়ে দিয়েছে যে মোচা কিভাবে ছাড়াতে হয়। তো তারপরে দু চারটে মোচা ছাড়িয়ে তো আদি চলে গেল পড়তে, আর এইদিকে ওর মামা বসে গেছে মোচা ছাড়ানোর জন্যে। তো এই যে মোচা কিভাবে ছাড়াতে হয় চলো সেটাও একটাবার তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে নিই। এই যে দেখো ভাই দেখিয়ে দিচ্ছে, প্রথমে এটাকে ছাড়িয়ে দিতে হবে, এই যে শক্ত মতন গোল যে এটা আছে, তারপরে এই পাতাটা ফেলে দিতে হবে। তো এইভাবেই কিন্তু মোচাটা ছাড়ায়, অনেকেই জানে অবশ্য, এমন কেউ নেই যে তার এটা জানা নেই, তবুও আমি জাস্ট শেয়ার করলাম তোমাদের সঙ্গে এটা। তো তারপরে ভাই মোচা কেটে নিচ্ছিল, আর আমার এদিকে রুটি করব বলে আমি সব রেডি করে ফেলেছিলাম। তো আটাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম সন্ধেবেলা, তো ভাবলাম যে এখন সাড়ে আটটা বাজে, রুটিটা করেই ফেলি। আর তোমাদের দাদাভাই তো চলে গেছিলো বাজারে, ও গেছিলো বাজার করতে, কি রান্না হবে রাতে সেই জন্যে। তো দেখো তোমাদের সাথে কথা বলছি, ভয়েস ওভার দিচ্ছি, আমার গলাটা যে চেঞ্জ হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমি আর ভিডিওটা এখন ভয়েস ওভারটা অফ করে গলা ঠিক করে আর ভিডিও কর মানে ভয়েস ওভার দিচ্ছি না। আমার গলাটা যে বারবার চেঞ্জ হচ্ছে সেটা তোমরা কি বুঝতে পারছো? তো কেন এরকম হচ্ছে, কী কারণে হচ্ছে বুঝতে পারছি না আমি। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে একটু কমেন্টে জানিও যে কী কারণে আমার এরকম প্রবলেম হচ্ছে, একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো <clears throat> রুটি করছি এইদিকে দেখো। তো রুটি করতে আমার খুব ভালো লাগে, আগে আমার খুব অসুবিধা লাগতো, মানে বিরক্ত লাগতো, কিন্তু এখন আমার রুটি করতে বেশ ভালোই লাগে। তো আমি এদিকে রুটি করছিলাম, আর তোমাদের দাদাভাই চলেও এসেছিলো। তো তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসেছে সেগুলো তোমাদের সঙ্গে তো অবশ্যই দেখাবো। আর আজকে রাতে কি রান্না হবে সেটাই বুঝতে পারছি না, তো সেই কারণে দেখি তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। রুটিটা করে নিয়ে তারপরে দেখবো যে কি রান্না করা যায়, সেগুলো কাটাকুটি করব। তো এইদিকে তোমাদের দাদাভাই কি কি নিয়ে এসছে চলো দেখি, এখানে কি কি রয়েছে। এই যে এটার মধ্যে চিড়ে আছে কটা, তো মায়ের জন্য চিড়ে নিয়ে এসছে, কারণ মা যেহেতু মুড়ি খেতে পারে না, তো সেই জন্য চিড়ে নিয়ে এসছে, চিড়ে ভাজা করে দিলে মা খেতে পারে। আর এখানে মনে হচ্ছে কটা ডিম আছে, ওপর থেকে যতটা বোঝা যাচ্ছে, মানে দেখা তো যাচ্ছে না, হাত দিয়ে ধরেছি, যতটুকু বোঝা যাচ্ছে যে ওর মধ্যে কটা ডিম আছে। আর এই প্যাকেটটার মধ্যে একটু চিনি ছিল। তো এখানে চিড়ে, চিনি আর ডিম রয়েছে। আর সবজি কী এনেছে সেটাই দেখি। সবজি এখানে বাঁধাকপি রয়েছে, তো বাঁধাকপি নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু লাউ এনেছিল, তো সেই লাউটা তোমাদের দাদাভাই কাটতে বসে গেছে। আর এই প্যাকেটটার ভিতরে কটা লঙ্কা রয়েছে, আর হচ্ছে ওই গুঁড়ি কচু বলে না, সেই গুঁড়ি কচু রয়েছে। গুঁড়ি কচু, গাটি কচু, মানে এক এক জায়গায় এক এক রকমের নাম, তো সেই কচুটাই রয়েছে ওখানে। তো এই দু চারটে সবজি এনেছিল, তাই তিরানব্বই টাকা হয়ে গেছে। আর এই যে সেই লাউর কথা বলছিলাম, তো লাউ নিয়ে এসছে, তো আজকে ডিম দিয়ে লাউ করবে, মানে ডিমটাকে কুচি কুচি করে ভাজা করে নেবে, নিয়ে তারপরে লাউ করবে। আর আমি সেই ফাঁকে একটু আদা রসুন ছাড়িয়ে নিলাম, কারণ এটা আজকের জন্যে না, এটা কালকের জন্যেই ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখো আমার রুটিগুলো করে ফেলেছিলাম, তো সেইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বেশি রুটি করিনি, পাঁচটা ছটা হয়তো করেছি রুটি। তো আমি খাবো আর আরোহী খাবে, কারণ আরোহীকে রাত্রেবেলা করে এখন থেকেই ভাত দিই না, তো সেই জন্য আরোহী এখন রুটি খায়। আরোহী রুটি খেতে খুবই ভালোবাসে, আর গরম গরম একটা রুটি ওর খাওয়াও হয়ে গেছে, ঘি দিয়ে খেয়েছে। ও ছোটোবেলা থেকেই ঘি দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। যখনই রুটি করি গরম গরম রুটি খাবে, তাও ঘি দিয়ে খাবে। অনেক সময় শুকনোও খায়, তরকারি টরকারি ছাড়াই ও গরম গরম রুটি শুকনো শুকনো খায়। তো তারপরে আমি এই ডিমগুলোকে এই সাজিটার মধ্যে রেখে দিচ্ছিলাম, কারণ এটা আমি মানে এই সাজিটার ডিম রাখার জন্যেই, ঠিক আছে। ডিম রাখার ট্রে আমার রয়েছে, কিন্তু ট্রেটা যেহেতু অনেক বড়, তো দু চারটে ডিম রাখার জন্য আবার অত বড় ট্রে রাখবো, জায়গাটা অনেকটা নষ্ট হবে, সেই কারণে কিন্তু ডিমগুলো আমি এই সাজিটার মধ্যে রাখলাম। তো সাজি বলছি, অনেকেই কিন্তু এটাকে ঝুড়ি বলে। তো চলো ডিমটাকে তো আমি রেখে দিয়েছি, এবার ডিমটাকে ডিমটার জায়গায় রেখে দিচ্ছি। তো তারপরে চিনির কৌটো নিয়ে চলে এসেছি, কৌটোটাকে মুছে টুছে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই চিনিটা এবার ঢেলে নেব, কারণ চিনি বাইরে রাখলেই না, পিঁমড়ের জন্য বাইরে রাখা যায় না। তো সেই জন্যে সাথে সাথে আমি ঢেলে নিই, যখনই নিয়ে আসি চিনিটাকে ঢেলে কৌটোটা একটা সাইড করে একটা জায়গায় রেখে দিই, কারণ এখানে এত পরিমাণে পিঁমড়ের উৎপাত, মানে লাল পিঁমড়ে হলেও হয়, কিন্তু লাল পিঁমড়ে না একটা বাজে গন্ধ, ছোট্ট ছোট্ট সেই গন্ধ পিঁমড়ে বলে না, সেই পিঁমড়ে। তো সেই জন্যেই কিন্তু আমি চিনি চিনিটাকে সবসময় একটা সেফ জায়গায় রাখি যাতে পিঁমড়ে না লাগে। আর চিড়েটাকেও আমি এই কৌটোটার মধ্যে রেখে দেবো। তো চিড়েটা আর ঢাললাম না, কারণ এটা হচ্ছে মুড়ির কৌটো, মুড়িটা তো ফুরিয়ে গেছে, তো মুড়িটা তোমাদের দাদাভাই কালকে নিয়ে আসবে। তারপরে এইদিকে দেখো আমাদের মাম্মাম কি করছিল।
সরিয়ে নিয়ে এসো, সরিয়ে নিয়ে এসো, পড়ে যাচ্ছে তো। রুটিটাকে সরিয়ে নিয়ে এসো।
হ্যাঁ।
হ্যাঁ শেখো, এখন থেকে শেখো, জামাই বাড়ি গিয়ে যেন আমাদের শিখিয়ে দেওয়া না লাগে, এখন থেকে শেখো।
হ্যাঁ, বানা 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 বানা।
করো করো, বেলো। ওই তো হচ্ছে তো, সুন্দর হচ্ছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, রুটি রুটি।
আরো করো, আরো করো।
টাটা টাটা
হুম,
টাটা।
এটা এটা ইয়ে করতে হবে।
বেলো বেলো, ওটা সুন্দর করে বেলো।
এটা কার জন্য বানাচ্ছো মাম্মাম? কার জন্য বানাচ্ছো? পাপার জন্য না মাম্মামের জন্য? এই যে বলো, কার জন্য বানাচ্ছো? কার জন্য? দাদার জন্য? চলে যাবো তো?
আদা আদা।
চলে গেলাম। Tata tata tata. না না টাটা না, তাহলে থাকবো। তা তাড়াতাড়ি করে রুটি বানাও, খাবো। বানাবি রুটি বানাবে না লুচি বানাবে, কোনটা? রুটি বানাও।
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।